Umananda mandir থেকে বেরিয়ে এবার আমরা চলেছি ropeway তে চড়ার উদ্দেশ্যে। Umananda ঘাট থেকে ropeway অবধি যেতে সময় লাগে হেঁটে দশ থেকে পনেরো মিনিট, তাই আমরা হেঁটে যাবারই সিদ্ধান্ত নিলাম। হেঁটে যাবার রাস্তা গ্রিল দিয়ে ভাগ করা, মাঝখানে রাস্তা, ওপাশে আবার বাড়িঘর। এইসব সবুজ বাসগুলো এখানকার সব ইলেকট্রিক বাস। হাঁটতে হাঁটতে ডান দিকে চোখে পড়ল বানেশ্বর মন্দির। এখানকার রাস্তাঘাট কিন্তু ভালোই জমজমাট এবং ট্রাফিক বেশ ভালোই আছে। এই এরিয়াটা হলো আসলে পান বাজার। এইখানে অনেক গুরুত্বপূর্ণ সমস্ত অফিস কাছারিও এখানে আছে, সেজন্য ট্রাফিকটা আরো বেশি। রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে আবার চোখে পড়লো একটা সুন্দর একটা পার্ক। যদিও আমরা এখানে ঢুকিনি। আর একটু সোজা এগিয়ে যেতেই ডান দিকে পড়বে হচ্ছে পোস্ট অফিস। বেশ বড়ই পোস্ট অফিসটা, অনেকটাই এরিয়া নিয়ে। দেখে মনে হলো গুয়াহাটির এটা হেড পোস্ট অফিস হয়তো। এই সবগুলো umananda ঘাট থেকে ropeway যাওয়া সোজা রাস্তার মধ্যেই পড়বে, তো এগুলোকে অনেকটা মার্কিং হিসেবেও মনে রাখতে পারেন। আর একটু এগিয়ে গিয়েই বাঁদিকে চোখে পড়লো গুয়াহাটির হাইকোর্ট। এর পাশ দিয়ে আমরা এখন সোজা এগিয়ে যাচ্ছি। আমরা বেশ হাঁটতে হাঁটতে অনেকটা পথ যাওয়ার পর দেখতে পেলাম বাঁদিকে এক লোক অনেক বই নিয়ে বসে আছেন। তারপর আরেকটু সোজা এগিয়েই আমরা দেখতে পেলাম ropeway র বাউন্ডারি। এবার এই গেট দিয়ে সোজা আমরা ভেতরে ঢুকলাম। গেটটা বেশ চওড়া এবং ঢুকেই অনেকটা এরিয়া জুড়ে, আর দূরেই দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর ropeway র বড় বড় পিলারগুলো এখান থেকেই দেখা যাচ্ছে। পিলারগুলোকে বসিয়েছে কত সুন্দরভাবে। ভেতরে ঢুকে আমরা চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারের ঘরটা বেশ বড় এবং সুন্দর করে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। বসার জন্য অনেক চেয়ারের ব্যবস্থা আছে। তো আমরা এবার টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য অ্যাডাল্টদের জন্য হচ্ছে দুশো টাকা করে, আর বাচ্চা আর সিনিয়র সিটিজেনদের হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ, মানে একশো টাকা করে। তবে সিনিয়র সিটিজেনদের জন্য একটা আইডি কার্ড রাখতে হবে, যেটা দেখিয়ে ছাড়টা নিতে হবে। টিকিট কেটে আমরা এবার আস্তে আস্তে চলে এলাম এন্ট্রান্সের কাছে।
তবে ভেতরে যাওয়ার আগে সিকিউরিটি চেকিং হয়, বেশ ভালো মতোই চেকিং হয়। সিকিউরিটি চেকিং এর পর ভেতরে একটা বেশ বড় জায়গা আছে, অনেক চেয়ার রাখা আছে। এটা হচ্ছে ওয়েটিং রুম। এখানে আপনাকে একটু বসতে হবে যখন অনেকজন হবে এবং ওদের একটা টাইমিং আছে, যখন সেই টাইমিংটা হবে তখন এখান থেকে রোপওয়েটা ছাড়া হবে। তো ভেতরে ওয়েট করতে করতে চারিদিকটা একটু দেখতে লাগলাম। তো ভেতর থেকেই যখন জানলা দিয়ে দেখতে পেলাম বাইরের পিলারগুলো বেশ অনেক বড় শক্তপোক্ত মজবুত পিলার, মানে প্রচণ্ডভাবে খুব সাবধানতা নিয়েই এই জিনিসটা তৈরি করা হয়েছে। একটা ropeway করা কিন্তু বেশ কঠিন ব্যাপার। তো বেশ অনেকজন হয়ে যাওয়ার পর নির্দিষ্ট সময়ে আমরা চলে এলাম লিফটের কাছে। লিফট আমাদেরকে নিয়ে চলে এলো একেবারে চারতলায়। ওপরে আসার পর রোপওয়েটা দেখতে পেলাম, গোলাপি কালারের ropeway, খুব দেখতে সুন্দর, কালারটাও বেশ ভালো। তো টিকিট চেকিং করে এবার আমরা চলে এলাম ভেতরে। ভেতরে বসার জায়গা নেই, কিন্তু ধরে দাঁড়ানোর ব্যবস্থা আছে। একটু পরেই রোপওয়েটার যাত্রা শুরু করতেই বেশ অভূতপূর্ব সৌন্দর্যের সাক্ষী হয়ে রইলাম। নিচে জলরাশির ওপর ছোট ছোট দ্বীপগুলো চোখে পড়ল। ওপর থেকে খুবই ছোট ছোট লাগছিল, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর একটু যেতেই চোখে পড়লো বিশাল বিস্তৃত ব্রহ্মপুত্র নদী। আর বৃষ্টির জলে নদীটা যেন আরো বেশি সুন্দর লাগছিল, পুরো একেবারে কানায় কানায় পরিপূর্ণ। আর নদীর মধ্যে প্রচন্ড স্রোত, ওপর থেকে দেখে বেশ ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি কেউ কোনোভাবে পড়ে যায় তাহলে কি হবে। আর এই স্রোত, যা স্রোত, ওতে পড়ে গেলে আর দেখতে হবে না। ওপর থেকেই দেখলাম একটা গভর্নমেন্ট বোট এগিয়ে আসছে, যেটা করে আমরা একটু আগেই গেছিলাম, সেই রকমই একটা গভর্নমেন্ট বোট এগিয়ে যাচ্ছে umananda মন্দিরের দিকে। বিশাল ব্রহ্মপুত্র নদ আর চারিদিকে পাহাড় এবং দূরে মেঘ দেখা যাচ্ছে, সব নিয়ে এক অভূতপূর্ব দৃশ্যের একটা সাক্ষী হয়ে থাকলাম। একটু আর একটু যেতেই চোখে পড়লো পুরো umananda দ্বীপটা। সেই মন্দিরের ভেতরে আমরা গিয়েছিলাম, তার পুরো যে দরজা দিয়ে আমরা ঢুকেছিলাম সেই দরজাটা পর্যন্ত ওপর থেকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। অসাধারণ অনুভূতি। পুরো মন্দির ওপর থেকে আরেকবার দর্শন করে নিলাম। আর একটা রোপওয়ের একটা বড় পিলার এই মন্দিরের মধ্যেই, দ্বীপের মধ্যেই বসানো আছে।
পুরো দ্বীপটা একেবারে দেখে বোঝা গেল যে কেন এর নাম ময়ূর দ্বীপ দেওয়া হয়েছে বা পিকক আইল্যান্ড এটা কেন দেওয়া হয়েছে। পুরো ময়ূরের মতো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ময়ূর পেখম তুলে একটা এনে দাঁড়িয়ে আছে। ওপর থেকে পুরো গুয়াহাটি শহরটা কিন্তু বেশ পরিষ্কার দেখা যাচ্ছিল। তো মিনিট দশেক পর আমরা অন্য প্রান্তে চলে এলাম। রোপওয়ের দরজা আস্তে আস্তে খুলে গেল, আমরা বেরিয়ে চলে এলাম। রোপওয়ের কনস্ট্রাকশনটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত মোটা মোটা তার আর মোটা মোটা সমস্ত যে এগুলো কি বলে মেটাল দিয়ে এটা তৈরি হয়েছে। এখানে নেমে এখানে যে রাস্তাটা করা আছে এই রাস্তা দিয়ে আবার আস্তে আস্তে আমরা ওপরে চলে যাচ্ছি ভেতরে ঘরের দিকে। আমরা চলে এলাম এবার হচ্ছে ভেতরের ওয়েটিং রুমে। এবার এখানে কিছুক্ষণ বসবো আমরা, আবার যখন সময় হবে তখন এই দিক থেকে একটা রোপওয়েটা ছাড়বে, আবার অন্য প্রান্ত থেকে থেকে তখন আরেকটা ropeway আসবে। এইবার দরজা দিয়ে আমরা একটু বাইরে বেরিয়ে চারিদিকের ভিউটা একটু আপনাদের দেখাই। খুব সুন্দর এবং বেশ বাঁধানো জায়গাগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে আরো কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, মনে হয় আরো কিছু ডেভেলপ হবে, আরো নতুন নতুন কিছু তৈরি হবে মনে হয়, তারই কনস্ট্রাকশন হচ্ছে। আর এখানে যারা বসে আছে এরা হচ্ছে গাড়ির ড্রাইভার। আর এখানে দেখুন একটা পোস্টার লাগানো আছে বিভিন্ন মন্দিরের, এখান থেকে আপনাকে ওই মন্দিরগুলোতে নিয়ে যাবে ওরা, যদি আপনি যেতে চান, আবার আপনাকে এখানে নিয়ে আসবে। যদিও আমরা যেতে পারিনি, আমাদের কাছে অত সময় ছিল না, কারণ আমরা আজকে আবার বিকেলের দিকেই আমরা মেঘালয়ের দিকে যাত্রা করব। এবার আমরা রওনা দিলাম আবার রোপওয়ের কাছে। এই যে কত বড় বড় কপিকল আর মোটা তার দিয়ে বাঁধা, মানে খুব সাইন্টিফিক্যালি জিনিসটা তৈরি করতে হয়েছে। মানে চড়ে যতটা আমরা আরাম পাচ্ছি এবং এটা তৈরি করার পেছনে যে কত খাটনি এবং ব্রেন লেগেছে এটা দেখলেই কিন্তু বোঝা যায়। এইবার রোপওয়ের ভেতর থেকে দেখুন ওপরের এই তারগুলো, এই দেখুন এই যে কপিকল, তার মধ্যে এই মোটা তারটা দেওয়া আছে। এই কপিকলটা ঘুরবে আর এই রোপওয়েটা আস্তে আস্তে চলতে শুরু করবে। এই রোপওয়ের ভেতরে বসে এবার একটু বাইরেটা কেমন লাগে একটু দেখুন। আমরা দেখুন যখন ফিরছি umananda দ্বীপের আবার মাঝামাঝি চলে এসেছি, তখন দেখুন ওপার থেকে আরেকটা ropeway আসছে, সেইটা দেখতে পেলাম। আস্তে আস্তে রোপওয়েটা আমাদেরকে ক্রস করে চলে গেল। এবার আমরা আবার চলে এলাম এপারে, যেখান থেকে আমরা আবার আমাদের যাত্রা শুরু করেছিলাম। এখান থেকে একদম কাছ থেকে সব দেখতে পাবেন যে কিভাবে কনস্ট্রাকশনটা করা হয়েছে এবং কিভাবে সব অপারেট হচ্ছে। একদম যত কাছে যাবেন তত পরিষ্কার একদম সব বোঝা যাচ্ছে।
আর ওপর থেকে নিচে দেখলে তো যথেষ্টই ভয় লাগে, মানে ভালোই ভয় লাগে আর কি। আর এই যে বড় পিলারটা দেখুন, আরেকবার দেখানোর চেষ্টা করি, কত শক্তপোক্তভাবে এটা বসানো হয়েছে। যখন আমাদের যাত্রা শুরু হয় আর যখন যাত্রা যখন আমাদের শেষ হলো, সেই সময়টা কিন্তু রোপওয়েটা খুব আস্তে আস্তে নিয়ে আসা হয়। আর এই রোপওয়েটা হচ্ছে চারতলাতে। আর এখানে এই যে ছোট কাঁচের ঘরটার মধ্যে দেখুন বসে আছে একজন, উনি কিন্তু এই পুরো জিনিসটা অপারেট করছেন। পুরো কন্ট্রোলিংটা কিন্তু এনাদের হাতেই। দেখুন কত রকম মেশিন এখানে বসানো, যেটা দিয়ে অপারেট করা হয়। তবে আজকে কিন্তু খুব সুন্দর একটা অভিজ্ঞতার সাক্ষী থাকলাম আমরা। এই আমাদের ইন্ডিয়াতে, এই যে আসামে এত সুন্দর একটা ropeway ব্যবস্থা ব্রহ্মপুত্র নদীর ওপর দিয়ে ছোট ছোট আইল্যান্ড দেখতে দেখতে কিন্তু খুবই ভালো একটা অভিজ্ঞতার আজকে অনুভূতি হলো আমাদের। তবে গুয়াহাটিতে এলে অবশ্যই ropeway জার্নিটা করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।